আজ এমন এক প্রশ্ন নিয়ে যা শুধুমাত্র রাজনৈতিক বিতর্ক নয়, সরাসরি গণতন্ত্রের শিরদাঁড়া স্পর্শ করছে। রাজ্যের ভোটার তালিকা একটি সংখ্যার গল্প, একটি ব্যবস্থার গল্প, আর তার মধ্যেই লুকিয়ে থাকা ক্ষমতার ইঙ্গিত। ১ কোটি ৩৬ লক্ষ, তারপর হঠাৎ করে সেই সংখ্যাই নেমে এলো ৩০ লক্ষে। প্রশ্ন হচ্ছে, এত বড় ব্যবধান কিভাবে সম্ভব? ভোটার তালিকায় এত বিপুল নাম বাদ পড়ল কেন? আবার এত দ্রুত সেই সংখ্যাই বা কমল কিভাবে? খসড়া ভোটার তালিকা প্রকাশের পরপরই যে বিতর্ক শুরু হয়েছে, তা আজ আর শুধুই বিরোধীদের অভিযোগ নয়, প্রশাসনিক যুক্তির সীমাবদ্ধতাকেও সামনে এনে দিয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে সফটওয়্যার সমস্যা, লজিক্যাল ডিসক্রিপেন্সি, ২০০২ সালের ডেটা আপলোডের ত্রুটি। কিন্তু প্রশ্ন উঠছে, এই যুক্তিগুলো কি সত্যিই যথেষ্ট, নাকি এর আড়ালে আছে অন্য কোনো পরিকল্পনা? খসড়া তালিকা প্রকাশের প্রায় এক ঘন্টার মধ্যেই যে নোটিশ বেরোয়, সেখানে বলা হয় ১ কোটি ৩৬ লক্ষেরও বেশি ভোটারের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে বাদ। কিন্তু এই লজিক্যাল ডিসক্রিপেন্সি আসলে কি? এই প্রশ্নের উত্তর আজও রাজনৈতিক দলগুলোকে পরিষ্কার করে দেওয়া হয়নি। বিরোধীদের অভিযোগ, এত বড় সিদ্ধান্ত কিভাবে এত দ্রুত নেওয়া সম্ভব? কোন প্রযুক্তিতে, কোন যাচাই প্রক্রিয়ায় মাত্র এক ঘন্টার মধ্যে এত কোটি নামের ভবিষ্যৎ নির্ধারণ করা হলো? একজন বৈধ নাগরিকের ভোটাধিকার কেবল একটি সফটওয়্যার ট্যাগের উপর নির্ভর করে কিভাবে ঝুলে থাকতে পারে? এখানেই প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, কমিশন যদি তালিকা প্রকাশ না করে, যদি একজন বৈধ ভোটারের নামও অন্যায়ভাবে বাদ যায়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামা হবে। আগামী ৩১ তারিখে সংসদের প্রতিনিধি দল নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হওয়ার ঘোষণাও সেখান থেকেই। আর ঠিক সেই চাপের মধ্যেই দেখা গেল, ১ কোটি ৩৬ লক্ষের সেই সংখ্যা আচমকাই কমে দাঁড়ালো ৩০ লক্ষে। অর্থাৎ প্রায় ১ কোটি ৬ লক্ষ নাম কার্যত ফিরে এলো। প্রশ্ন হচ্ছে, তাহলে প্রথম সংখ্যাটা কি ছিল? যদি ভুল হয়, এত বড় ভুল কিভাবে সম্ভব? আর যদি ভুল না হয়, তাহলে এই সংশোধন কেন? বিরোধীদের একাংশ বলছে, এটা নিছক প্রযুক্তিগত গলদ নয়, বরং রাজনৈতিক চাপের ফল। কারণ বিজেপির তরফে আগেই দাবি করা হয়েছিল, রাজ্যে প্রায় ১.৫ কোটি ভোটারের নাম বাদ যাবে। খসড়া তালিকা প্রকাশের সময় দেখা গেল, পশ্চিমবঙ্গে তুলনামূলকভাবে কম নাম বাদ পড়েছে। সেই ঘাটতি পূরণ করতেই কি লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ১ কোটি ৩৬ লক্ষ নামকে ঝুলিয়ে রাখা হয়েছিল? এই প্রশ্নের উত্তর আজও অস্পষ্ট। নির্বাচন কমিশনের যুক্তি অনুযায়ী ২০০২ সালের ভোটার তালিকার ডেটা বিএলও অ্যাপে সঠিকভাবে আপলোড না হওয়ার কারণে বহু বৈধ নাগরিক আনম্যাপড হয়ে গিয়েছিলেন। কিন্তু প্রশাসনিক মহলের একাংশই বলছে, এত বছর পর হঠাৎ করে এই সমস্যা সামনে এলো কেন? আর যদি সত্যিই সফটওয়্যার ত্রুটি হয়ে থাকে, তাহলে ভোটারদের জানানো হলো না কেন?
একজন নাগরিকের নাম কেন বাদ গেল তা জানার অধিকার তার নেই? এখানেই গণতন্ত্রের মৌলিক প্রশ্ন উঠে আসে। ভোটাধিকার কি কেবল একটি ডেটাবেসের এন্ট্রি, নাকি সেটা সংবিধান স্বীকৃত অধিকার? এই মুহূর্তে যে ৩০ লক্ষ নাম এখনও বাদ রয়েছে, তাদের ক্ষেত্রেও কমিশন সরাসরি শুনানি ডাকার নির্দেশ দেয়নি। বরং বলা হয়েছে, বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে আবার তথ্য যাচাই করবেন, অর্থাৎ আবার সেই মাঠ পর্যায়ের প্রক্রিয়া। প্রশ্ন হচ্ছে, তাহলে প্রথমবার এই যাচাই কোথায় ছিল? যদি আবার যাচাই করতে হয়, তাহলে প্রথম সিদ্ধান্তের বিশ্বাসযোগ্যতা কোথায় দাঁড়ায়? প্রশাসনের মধ্যেই অনেকে বলছেন, এই ঘটনায় কমিশনের সীমাবদ্ধতা প্রকাশ্যে চলে এসেছে। কারণ জেলা শাসকদের কাছে পাঠানো নির্দেশিকায় স্পষ্ট, নাম বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে পুনরায় যাচাই হবে, শুনানি ছাড়াই। কিন্তু শুনানি ছাড়া কিভাবে একজন নাগরিক নিজের বক্তব্য রাখবেন? এই পুরো প্রক্রিয়া নিয়ে দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছে যে নির্বাচন কমিশন ক্রমশ শাসক দলের ইচ্ছার দিকে ঝুঁকছে। বিরোধীদের দাবি, ইআরওদের সুপারিশ উপেক্ষা করে দিল্লি থেকে নাম বাদ দেওয়া হয়েছে। এমনকি একাধিক ইআরও লিখিতভাবে কমিশনকে জানিয়েছেন, তাদের যাচাই সত্ত্বেও নাম কাটা হয়েছে। তাহলে সিদ্ধান্ত নিচ্ছে কে? মাঠের অফিসার, নাকি কেন্দ্রের কোনো অদৃশ্য অ্যালগোরিদম? এই প্রশ্ন শুধু রাজনৈতিক নয়, প্রশাসনিক জবাবদিহিতার প্রশ্ন। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেও সতর্ক করেছিলেন, দিল্লির নির্বাচনে ভোটার তালিকা নিয়ে যে অভিযোগ উঠেছিল, সেই একই মডেল কি পশ্চিমবঙ্গে প্রয়োগ করার চেষ্টা চলছে? ১ কোটি ৩৬ লক্ষ থেকে ৩০ লক্ষে নেমে আসার ঘটনাকে অনেকেই সেই আশঙ্কার উদাহরণ হিসেবেই দেখছেন। কারণ সংখ্যার এই নাটকীয় ওঠানামা কেবল প্রশাসনিক ভুল হলে এত রাজনৈতিক প্রতিক্রিয়া তৈরি হতো না। সবচেয়ে বড় প্রশ্নটা থেকে যায়, ভোটার তালিকা কি আর নিরপেক্ষ প্রশাসনিক নথি, নাকি তা ক্রমশ রাজনৈতিক অস্ত্র হয়ে উঠছে? ১ কোটি ৩৬ লক্ষ নাম বাদ পড়ার ঘোষণা যদি এক ঘন্টার মধ্যে সম্ভব হয়, তাহলে ৩০ লক্ষে নামিয়ে আনার সিদ্ধান্তও কি সমান দ্রুত সম্ভব ছিল? যদি চাপ না পড়ত, তাহলে কি এই সংশোধন হতো? এই প্রশ্নগুলোর উত্তর আজ হয়তো স্পষ্ট নয়, কিন্তু গণতন্ত্রের স্বার্থে এই প্রশ্নগুলো তোলা জরুরি। কারণ ভোটার তালিকা মানে কেবল নামের তালিকা নয়, তা মানুষের কণ্ঠস্বরের তালিকা। আর সেই কণ্ঠস্বর যদি পরিকল্পিতভাবে স্তব্ধ করার চেষ্টা হয়, তাহলে সেটা শুধু রাজনৈতিক সংকট নয়, সাংবিধানিক সংকট। আজ এই ঘটনায় অন্তত একটি বিষয় পরিষ্কার, ভুল বলেই যাকে দেখানো হচ্ছিল, তা আদৌ কতটা ভুল আর কতটা পরিকল্পনা, সেই সন্দেহ দূর হয়নি। বরং ১ কোটি ৬ লক্ষ নামের ফিরে আসা সেই সন্দেহকে আরও ঘনীভূত করেছে। আগামী দিনে নির্বাচন কমিশন কিভাবে এই প্রশ্নগুলোর জবাব দেয়, সেদিকেই তাকিয়ে থাকবে রাজ্য, তাকিয়ে থাকবে দেশ। কারণ গণতন্ত্রে প্রশ্ন তোলাই শেষ কথা নয়, উত্তর পাওয়াই আসল। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.